অস্ট্রিয়া ইউরোপের হৃদয়ে অবস্থিত একটি দেশ, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতি এক অসাধারণ রূপে মিলিত হয়। ওয়াখাউ উপত্যকার ঢেউ খেলানো পাহাড় এবং আঙুর ক্ষেত থেকে শুরু করে টাইরোলিয়ান আল্পসের তুষারময় শিখর পর্যন্ত, এই দেশটি এমন এক অভিজ্ঞতার ভাণ্ডার যা আত্মাকে মুগ্ধ করে এবং কল্পনাকে প্রজ্বলিত করে। অস্ট্রিয়ার মাধ্যমে একটি যাত্রা হল সময়ের মধ্য দিয়ে একটি যাত্রা, যেখানে প্রতিটি কোণা একটি গল্প বলে, প্রতিটি দৃশ্য একটি ছবি আঁকে এবং প্রতিটি শহর তার নিজস্ব সুর গায়। আপনার অনুসন্ধান শুরু করুন ভিয়েনায়, সাম্রাজ্যিক রাজধানীতে, যেখানে হ্যাবসবার্গ রাজবংশের প্রতিধ্বনি এখনও তার মহৎ স্থাপত্য এবং মার্জিত রাস্তায় প্রতিফলিত হয়। ভিয়েনা এমন একটি শহর যা প্রতিটি নিঃশ্বাসে ইতিহাস এবং সংস্কৃতিকে শ্বাস ফেলে। শোনব্রুন প্রাসাদ, তার বিলাসবহুল কক্ষ এবং বিস্তৃত বাগানের সাথে, অতীত যুগের মহিমার একটি সাক্ষ্য। যখন আপনি এর সজ্জিত হলগুলোতে ঘুরে বেড়ান, তখন আপনি প্রায় রাজতন্ত্রের ফিসফিস এবং বল গাউনগুলোর সরস শব্দ শুনতে পারেন। হফবুর্গ প্রাসাদ, ভিয়েনার মুকুটের আরেকটি রত্ন, সিসি মিউজিয়ামের আবাসস্থল, যেখানে রহস্যময় সম্রাজ্ঞী এলিজাবেথের জীবন ব্যক্তিগত সামগ্রী এবং ঐতিহাসিক বর্ণনার এক টেপেস্ট্রিতে ফুটে ওঠে। সেন্ট স্টিফেন ক্যাথেড্রাল শহরের হৃদয়ে একটি গথিক মাস্টারপিস হিসেবে দাঁড়িয়ে আছে, এর স্পায়ার আকাশ ছুঁয়ে ভিয়েনার স্কাইলাইনের বিস্তৃত দৃশ্য উপস্থাপন করে। ভিয়েনা স্টেট অপেরা, ক্লাসিক্যাল সঙ্গীতের একটি বাতিঘর, আপনাকে মোজার্ট, বাথোভেন এবং স্ট্রাউসের সুরে হারিয়ে যেতে আমন্ত্রণ জানায়, যখন সুরগুলো বাতাসে নরম নাচের মতো বয়ে যায়। এদিকে, বেলভেদেরে প্রাসাদ শিল্পপ্রেমীদের আকর্ষণ করে তার চমৎকার সংগ্রহ দিয়ে, যার মধ্যে গুস্তাভ ক্লিমটের আইকনিক চিত্রকর্ম the kiss রয়েছে, যা স্বর্ণালী আলিঙ্গনে প্রেম ও সৌন্দর্যের সারমর্ম ধারণ করে। ভিয়েনা কেবলমাত্র বিশাল স্থাপনা এবং ঐতিহাসিক আকর্ষণের শহর নয়, এটি ঐতিহ্যবাহী কফি হাউজে পাওয়া অন্তরঙ্গ মুহূর্তগুলোর শহরও। ক্যাফে সেন্ট্রাল বা ক্যাফে সাচারে প্রবেশ করুন, যেখানে সময় যেন ধীর হয়ে যায়, আপনাকে কফির সমৃদ্ধ সুবাস এবং সাচারটর্টের কোমল মিষ্টতা উপভোগ করার সুযোগ দেয়, যখন আপনি পৃথিবীকে কেটে যেতে দেখেন। ভিয়েনা থেকে যাত্রা করুন সালজবুর্গে, যেখানে জন্মগ্রহণ করেছিলেন ভলফগাং আমাদেউস মোজার্ট, যেখানে সঙ্গীত এবং ইতিহাস চমৎকার বারোক স্থাপত্যের মাঝে একত্রিত হয়েছে। হোহেনসালজবুর্গ দুর্গ শহরের উপর পাহারা দেয়, যা সালজাক নদী এবং আশেপাশের পাহাড়ের বিস্ময়কর দৃশ্য উপস্থাপন করে। যখন আপনি মিরাবেল প্রাসাদ এবং বাগানে হাঁটবেন, তখন আপনি হয়তো the sound of music থেকে সুর গুনগুন করতে পারেন, যা এই মণিমুগ্ধকর স্থলকে চিরস্মরণীয় করে তুলেছে।
মোজার্টের জন্মস্থান সঙ্গীতপ্রেমীদের জন্য একটি তীর্থস্থান, যেখানে এই প্রতিভাবান সুরকারের জীবন ও কর্মসমূহ একটি জাদুঘরে উদযাপিত হয় যা তার প্রতিভার সারমর্ম ধারণ করে। সালজবুর্গ ক্যাথেড্রাল তার চমকপ্রদ অভ্যন্তরীণ স্থাপত্যসহ চিন্তা ও প্রশংসার আমন্ত্রণ জানায়, আর গেটরেইডেগাসে একটি মণিমুগ্ধকর কেনাকাটার রাস্তা, ঐতিহাসিক ভবন ও ঐতিহ্যবাহী অস্ট্রিয়ান দোকানপাটে ঘেরা, শহরের প্রাণবন্ত বাণিজ্যিক অতীতের এক ঝলক উপস্থাপন করে। অস্ট্রিয়ায় একটি যাত্রা হ্যালস্ট্যাট পরিদর্শন ছাড়া অসম্পূর্ণ থাকবে, একটি গ্রাম যা যেন একটি পরী কাহিনী থেকে বেরিয়ে এসেছে। শান্ত হ্যালস্ট্যাটার সি এর পাশে অবস্থিত এই হ্রদের ধারে থাকা রত্নটি একজন ফটোগ্রাফারের স্বর্গ, যেখানে ঐতিহ্যবাহী কাঠের বাড়িগুলোর প্রতিবিম্ব স্ফটিক স্বচ্ছ জলের ওপর নাচে। হ্যালস্ট্যাট স্কাইওয়াক একটি অনন্য দৃশ্যপট প্রদান করে, যেখানে গ্রাম এবং হ্রদ আপনার নিচে বিস্তৃত হয়ে এক মণিমুগ্ধকর প্যানোরামা তৈরি করে। হলস্ট্যাটের প্রাচীন লবণ খনির ভ্রমণে ইতিহাসের গভীরে প্রবেশ করুন, যা বিশ্বের অন্যতম প্রাচীন খনি, যেখানে শতাব্দী পুরনো খনির শ্রমিকদের গল্প সুড়ঙ্গের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়। ডাচস্টেইন আইস গুহাগুলো তাদের জমে থাকা জলপ্রপাত এবং চমৎকার বরফের গঠনসহ কল্পনার বাইরে একটি ভূগর্ভস্থ আশ্চর্যের ঝলক দেখায়। যখন আপনি হলস্ট্যাটের পুরনো শহর ঘুরে বেড়ান, তখন এর সংকীর্ণ রাস্তা, ছোট ক্যাফে এবং ঐতিহাসিক গির্জাগুলোর আকর্ষণ আপনাকে একটি উষ্ণ আলিঙ্গনে আবৃত করে। ইনসব্রুক, আল্পসের রাজধানী, একটি শহর যা পুরনো এবং নতুনকে নির্বিঘ্নে মিশিয়ে দেয়। মহিমান্বিত টিরোলিয়ান আল্পস দ্বারা ঘেরা, এটি শীতকালীন ক্রীড়া প্রেমী এবং ইতিহাসপ্রেমীদের জন্য একটি স্বর্গ। হাজার হাজার সোনার মোড়কযুক্ত তামার টাইল দিয়ে সজ্জিত গোল্ডেন রুফ একটি স্মারক যা শহরের সমৃদ্ধ ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। ইনসব্রুকের হফবুর্গ প্রাসাদ, আরেকটি প্রাক্তন সাম্রাজ্যিক আবাসস্থল, হ্যাপসবার্গদের জীবনের এক ঝলক দেখায়, যখন বার্গিসেল স্কি জাম্প আধুনিক বৈপরীত্য প্রদান করে, তার উঁচু উচ্চতা থেকে শহরের অসাধারণ দৃশ্য উপস্থাপন করে। নর্ডকেট ক্যাবল কার আপনাকে শহরের কেন্দ্র থেকে মাত্র কয়েক মিনিটে মণিমুগ্ধকর পাহাড়ি দৃশ্যপটে নিয়ে যায়, যেখানে বাতাস সতেজ এবং দৃশ্যগুলি অত্যন্ত চমৎকার। অ্যামব্রাস দুর্গ, তার চমৎকার শিল্প সংগ্রহের সাথে, একটি রেনেসা ধন যা অন্বেষণ এবং প্রশংসার আমন্ত্রণ জানায়। যারা প্রকৃতির শান্তি খুঁজছেন, তাদের জন্য জেল এমসি একটি স্বর্গ যা ঝকঝকে জেল হ্রদ এবং তুষারময় পর্বতের মাঝে অবস্থিত। হ্রদের স্বচ্ছ জল আপনাকে সাঁতার কাটতে, নৌকা চালাতে বা আপনার চারপাশের সৌন্দর্যে মুগ্ধ হতে আমন্ত্রণ জানায়। শ্মিটেনহোয়ে পর্বত হাইকিং এবং স্কিইংয়ের জন্য একটি আশ্রয়স্থল প্রদান করে, যেখানে পথগুলো চমৎকার আলপাইন দৃশ্যের মধ্য দিয়ে বয়ে যায়। কাপরুন গ্লেশিয়ার, কিটজস্টেইনহর্নের অংশ, একটি সারা বছর স্কিইং গন্তব্য যা অ্যাডভেঞ্চার এবং উত্তেজনার প্রতিশ্রুতি দেয়। একদিনের অনুসন্ধানের পর টাওয়ার্ন স্পা একটি বিলাসবহুল বিশ্রামস্থল প্রদান করে, যেখানে থার্মাল পুল এবং সাউনা আরাম এবং পুনরুজ্জীবনের সুযোগ দেয়।
গ্রোসগ্লকনার হাই আলপাইন রোড, একটি মনোরম ড্রাইভ যা আল্পসের হৃদয় দিয়ে বয়ে যায়, অস্ট্রিয়ার সর্বোচ্চ শিখর এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের চমকপ্রদ দৃশ্য প্রদান করে। গ্রাজ, অস্ট্রিয়ার রন্ধনশিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র, একটি শহর যা ইন্দ্রিয়গুলোকে আনন্দ দেয়। স্লোসবার্গ এবং ক্লক টাওয়ার শহরের প্যানোরামিক দৃশ্য প্রদান করে, যখন এগেনবার্গ প্রাসাদ, একটি ইউনেস্কো তালিকাভুক্ত বারোক মাস্টারপিস, তার স্থাপত্য সৌন্দর্যে মুগ্ধ করে। কুনস্টহাউস গ্রাজ, তার ভবিষ্যতবাদী নকশাসহ সমকালীন শিল্পের একটি বাতিঘর যা চ্যালেঞ্জ দেয় এবং অনুপ্রেরণা যোগায়। গ্রাজের ওল্ড টাউন, একটি সুন্দরভাবে সংরক্ষিত মধ্যযুগীয় এলাকা, তার পাথুরে রাস্তা এবং মণিমুগ্ধকর চত্বরগুলোর মাধ্যমে অন্বেষণের আমন্ত্রণ জানায়। মুরিনসেল, মুর নদীর উপর একটি অনন্য ভাসমান দ্বীপ, একটি আধুনিক মোড় প্রদান করে, যেখানে একটি ক্যাফে এবং অ্যাম্ফিথিয়েটার রয়েছে যা সাংস্কৃতিক মিলনস্থল হিসেবে কাজ করে। ওয়াচাউ উপত্যকা, ড্যানিউব নদীর ধারে অবস্থিত একটি ইউনেস্কো তালিকাভুক্ত অঞ্চল, ওয়াইন প্রেমীদের জন্য একটি স্বপ্নের স্থান। এর ঢেউ খেলানো আঙুর বাগান এবং ঐতিহাসিক গ্রামগুলি এমন একটি দৃশ্য তৈরি করে যা চিত্রময় এবং আকর্ষণীয়। ডুর্নস্টেইন, তার দুর্গের ধ্বংসাবশেষ সহ, রিচার্ড the লায়নহার্টের কারাবাসের গল্প বলে, যখন মেলক অ্যাবি, একটি চমৎকার বারোক মঠ, ড্যানিউব নদীর উপর থেকে মণিমুগ্ধকর দৃশ্য উপস্থাপন করে। ড্যানিউব নদীর ধারে একটি ক্রুজ ভ্যালির দৃশ্যাবলীকে মণিমুগ্ধকর করে তোলে, যেখানে ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে আঙুরের বাগানগুলো সবুজ ও সোনালি রঙে রাঙে। ওয়াখাউ ওয়াইন অঞ্চল তার রিসলিং এবং গ্রুনার ভেল্টলিনার ওয়াইনের জন্য বিখ্যাত, যা স্বাদ গ্রহণের মাধ্যমে জীবকে আনন্দ দেয় এবং দীর্ঘস্থায়ী ছাপ ফেলে। যাদের মধ্যে দুঃসাহসিক আত্মা রয়েছে, তাদের জন্য আইসরিসেনওয়েল্ট, বিশ্বের সবচেয়ে বড় বরফের গুহা, একটি প্রাকৃতিক বিস্ময় যা বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। সালজবুর্গের কাছে অবস্থিত এই বরফে ঢাকা গোলকধাঁধা অনুসন্ধানের আমন্ত্রণ জানায়, যেখানে গাইডেড ট্যুর আপনাকে বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ গুহা ব্যবস্থার মধ্য দিয়ে নিয়ে যায়, যা অসাধারণ বরফের ভাস্কর্য এবং জমে থাকা জলপ্রপাত দ্বারা পরিপূর্ণ। গ্রোসগ্লকনার হাই আলপাইন রোড অস্ট্রিয়ার সবচেয়ে মনোরম ড্রাইভ, একটি যাত্রা যা আপনাকে আল্পসের হৃদয়ের মধ্য দিয়ে নিয়ে যায় গ্রোসগ্লকনার পাদদেশে, দেশের সর্বোচ্চ শৃঙ্গ। এই রাস্তা মনোরম দৃশ্য উপস্থাপন করে যা অস্ট্রিয়ান আল্পসের মণিমুগ্ধকর সৌন্দর্য প্রকাশ করে, যেখানে কাইজার ফ্রাঞ্জ জোসেফস হয়ে একটি বিখ্যাত দর্শনবিন্দু প্রদান করে যা পাস্তারজে গ্লেশিয়ারের দৃশ্য উপভোগের সুযোগ দেয়। বন্যপ্রাণী প্রেমীরা এই কঠোর ভূখণ্ডের মাঝে মারমট এবং আইবেক্স দেখতে পারেন, যা এই আলপাইন স্বর্গের আকর্ষণ বাড়ায়। অবশেষে, ব্রেগেঞ্জ, যা লেক কনস্ট্যান্সের তীরে অবস্থিত, একটি সাংস্কৃতিক রত্ন হিসেবে পরিচিত তার ভাসমান অপেরা মঞ্চের জন্য। ব্রেগেঞ্জ উৎসব, একটি বিশ্বখ্যাত অপেরা উৎসব, লেকটিকে একটি মঞ্চে পরিণত করে যেখানে সঙ্গীত এবং প্রকৃতি একত্রে একটি সুরেলা দৃশ্য তৈরি করে।
পফ্যান্ডার পর্বত লেক কনস্ট্যান্স এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের মণিমুগ্ধকর দৃশ্য প্রদান করে, যা অন্বেষণ এবং চিন্তার আমন্ত্রণ জানায়। কনস্ট্যান্স হ্রদ, যা বডেনসি নামে পরিচিত, নৌকা ভ্রমণ এবং বিশ্রামের জন্য আদর্শ, যেখানে তরঙ্গের কোমল স্পর্শ একটি শান্তির সুর তৈরি করে। ব্রেগেঞ্জ এবং এর আশেপাশের এলাকা একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থল প্রদান করে, যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং সংস্কৃতির সমৃদ্ধি নিখুঁত সঙ্গমে মিলিত হয়। অস্ট্রিয়া একটি বৈপরীত্য এবং সংযোগের দেশ, যেখানে অতীত এবং বর্তমান একসাথে নাচের মতো সৌন্দর্য এবং শক্তির মিশ্রণে বিরাজমান। আপনি যদি ভিয়েনার সম্রাটীয় প্রাসাদগুলি অন্বেষণ করেন, মহিমান্বিত আল্পস পর্বতে হাইকিং করেন, অথবা শান্ত ড্যানিউব নদীতে ক্রুজ করেন, প্রতিটি গন্তব্য একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে যা আত্মাকে সমৃদ্ধ করে এবং মনকে প্রসারিত করে। অস্ট্রিয়া উন্মুক্ত বাহু নিয়ে আপনাকে তার ধনসম্পদ আবিষ্কার করতে এবং এমন স্মৃতি তৈরি করতে আমন্ত্রণ জানায় যা সারা জীবন থাকবে। যখন আপনি আপনার অস্ট্রিয়ান অভিযানে যাত্রা শুরু করবেন, তখন এই মোহনীয় দেশের সৌন্দর্য আপনাকে প্রতিটি মোড়ে অনুপ্রাণিত এবং মুগ্ধ করুক।